আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি আমাদের মিরতলার যে ঈদগাহ, এই ঈদগাহের মধ্যে আমরা অনেকদিন ধরে দেখতেছি যে ঈদগাহের যে সাইডের আপনার এদিকে মনে হয়, এই একটু দিকে তো, এই যে এদিকে মনে হয় এদিকে কি উজুখানার জন্য কাজ করতেছে।
জি, উজুখানার জন্য কাজ করতেছে, আর অন্য কোনো প্ল্যান আছে কিনা এটা তো আর আমরা জানি না। শুধু জানি উজুখানা।
এটা এই যে আমাদের মিরতলার যে ঈদগাহ আছে, ঈদগানার মনে হয় যে এটা উজুখানার জন্য কাজ করতেছে। তবে হ্যাঁ, ওই দিক দিয়ে কিন্তু একটা বাউন্ডারি আছে, ওদিক কিন্তু বাউন্ডারি হইব না, এটা একটা বাউন্ডারি হইব।
জি জি জি, ওই ওই বাউন্ডারি, ওইটা আমরা ঈদগাহ জায়গা।
তবে আজকে আমি আপনাদের কাছে কেন আসছি, আমাদের গ্রামের যারা এই ঈদগাহর কমিটির লোক আছেন, যারা একটু আমাদের গ্রামের কর্তৃপক্ষ আছেন, কারণ এই ঈদগাহটা কিন্তু আমাদের পুরোটা মিরতলা গ্রামের, মধ্যপাড়া, কেশেরপাড়া, উত্তরপাড়া, পূর্বপাড়া, সব পাড়া পাড়া মিলে কিন্তু আমাদের ঈদগাহটা।
জি, আমাদের পুরা গ্রামের এটা।
তো আমরা চাই আমাদের ঈদগাহটা সুন্দর হোক, সুন্দর থাকুক, ঠিক আছে। আর এই কাজগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে এখানে কোনো সমস্যা আছে। সমস্যাটা কি আপনাদের একটু চলি একটু দেখাই আপনাদের, আসুন। আচ্ছা, এই যে দেখো, এই যে আজকে এই যে কাজ চলতেছে কতদিন হয়েছে?
কাজ তো প্রায় তিন মাস এরকম হয়ে যাবে।
3 মাস আগে কাজ চালু ছিল, কাজটা বন্ধ কিন্তু 3 মাস ধরে।
জি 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 জি,
হ্যাঁ, তো এই যে দেখেন বন্ধ থাকার কারণে এই যে দেখেন ইটগুলো কীভাবে পড়ে আছে দেখছেন, এগুলো কিন্তু নষ্ট হইতেছে। শুধু ইটগুলো না, এই যে আপনাদেরকে এদিকে যদি দেখাই, সিমেন্ট বালুগুলো যদি দেখাই, ঠিক আছে, এই যে দেখেন এই যে ইটগুলো এখানে কিন্তু এই যে আজকে 3 মাস আগে কিন্তু কাজ বন্ধ, কিন্তু এই যে এর উপরে যে ইটগুলো ছিল, আমার মনে হচ্ছে যে ইটটি কেউ নিয়ে গেছে।
এই যে সিমেন্ট আছে, এখন তো খালি থাকলে তো ইট পড়ে থাকলে তো অনেকেই নিতে পারে।
না না, এই যে দেখা যায় কিন্তু যে ইটগুলো নিয়ে গেছে, এরকম দেখা যায় না, দেখা যায় ইটগুলো নিয়ে গেছে।
জি জি জি,
শুধু এদিকে না দেখেন, এদিকে। আচ্ছা, আমি ইটগুলো মালগুলো আপনাদের পরে দেখাচ্ছি। একটা জিনিস দেখেন, আমরা যেহেতু কাজ করব, ঠিক আছে, এই যে দেখেন আপনাদের এই যে এই এটাকে কি বলে, ভীম। এই যে মশাই মনে দিকে, এই যে দেখেন ভীমটা যে করছে আপনার, এটা হচ্ছে আপনার আমরা ঈদগানার যে উত্তর পাশের যে বাউন্ডারিটা, এটা হয়তো এটার উপর একটা বাউন্ডারি হবে ভীমটা। কিন্তু ভীমটা করতে গিয়া, হ্যাঁ সাইফুল ওদিক দিয়ে যা, এই যে দেখেন এই ভীমটা করতে গিয়া কারা কাজ করছে আমি জানি না। এই যে দেখেন এদিক দিয়া অর্ধেকটা ভীম করছে, আর অর্ধেকটা ভীমের দেখেন এই যে রডগুলো কি হয়েছে, রডগুলো কিন্তু বাইরে হয়ে আছে, ঠিক আছে।
মরিচা ধরে গেছে গা অনেক।
এত করে কিন্তু এটা কি সমস্যা মনে করতে করে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
জি, মরিচা ধরে গেছে গা।
কারণ আমার মনে হয় যদি আমি যতটুকু কাজ করতে পারবো, যদি আমাদের কাছে ওইরকম অ্যামাউন্ট থাকে, তারপরে কাজটা ধরা উচিত। আর যদি কাজটা আমরা ধরে ফেলি, যদি কাজ ওইখানে এই আপনাদের যে কমিটি আছে, কমিটি যদি টাকা পয়সা না থাকে, তাহলে পুরা পাড়ার থেকে কিংবা সবার কাছ থেকে টাকাটা উঠিয়ে নেওয়া দরকার কাজটা করার জন্য, ঠিক আছে। আর এখন যেভাবে আছে দেখেন, 3 মাস আগে এই যে দেখছেন, মানে পাড়া দিলে ভেঙে দিতেছে, বুঝছেন। তাহলে এটা কি দরকার আছে এই কাজটা দেখেন, এটা কিন্তু আসলে জনগণের টাকা। এটা জনগণের টাকা বলতে আমাদের পুরো গ্রামের মানুষ যখন ঈদের সময় বা বিভিন্ন সময় কালেকশন করা হয় ঈদগাহ টাকার জন্য। আর এইদিকে দেখেন, এইদিকে কাজটা দেখেন, ওইদিকে পিলার উঠে গেছে একদম আকাশ সমান, ওইদিকে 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 পিলার উঠে গেছে আকাশ সমান, আর
নাই, নিচে পর্যন্ত পড়ে।
এদিক দিয়ে একদম নিচে, একদম নিচে দেখেন পিলার উঠে নাই। তো বিষয় হয়েছে কি, আমরা যদি কাজটা পুরোপুরি না করি, এগুলো কি হইতেছে, নষ্ট হইতেছে। শুধু এগুলো না, আর একটু দেখা চলুন।
এই যে দেখেন ওইদিকে কিন্তু আপনার এই যে এই ওই যে দেখেন, ওই যে পিচিটা দাঁড়ায় আছে, দেখেন এই যে রডগুলো কিন্তু বাইরে হয়ে আছে, রডগুলো কিন্তু দেখা যাইতেছে। আর এদিকে দেখেন, এই যে দেখেন সিমেন্ট বালু মিশানো, মানে মশলা মিশানো, ঠিক আছে।
মশলা
যদি এই মশলাগুলো এখানে দিয়ে দিত তাহলে হয়তো ওই যে রডগুলো দেখা যেত না। এই মশলাগুলো যদি এখানে রডগুলো দিয়ে দিত তাহলে দেখা যেত না। তো আমার আপনাদের কাছে প্রশ্ন, যারা নাকি এইগুলা কাজ করতেছেন, যারা কমিটির লোক, যদি আপনার বাড়ির মধ্যে কাজ করতেন, এই যদি আপনার বাড়ির মধ্যে কাজ করতেন তাহলে কিন্তু আপনারা এরকম জিনিসগুলো ফেলে রাখতেন না, কারণ আপনাদের নিজের টাকা ছিল ওই জন্য।
এই যে ড্যামেজ হয়েছে, একটু বাদ হয়ে গেছে।
কিন্তু এটা কার টাকা? জনগণের টাকা, দর্শকের টাকা, 10 জনের টাকা, ওই জন্য আপনারা নষ্ট হচ্ছেন। একটা কথা মনে রাখবেন, মরতে হবে সবাইকে, ঠিক আছে, জবাব দিতে হবে, কারণ এটা দশের কাজ, এটা ঈদগার কাজ। যেহেতু আপনারা কাজটা করতেছেন, হাতে নিয়েছেন, কাজটা সুন্দর করে করার চেষ্টা করেন। কারণ আমার অনেক কষ্ট লাগছে, আমি জানি না আমার এই ভিডিও দেখে হয়তো আপনাদের খারাপ লাগবে, যারা নাকি এই ঈদগানার যে কমিটির লোক মানে আছেন হয়তো খারাপ লাগতে পারে। আমার অনেক কষ্ট লাগছে। কেন কষ্ট লাগছে জানেন? মানে এই নষ্টগুলো না করে এই যে নষ্টটা করছেন আপনারা, এই যে নষ্টটা এখানে আছে, এখানে গলানো আছে, মানে সিমেন্ট তারপর মশলা এখানে গলানো, অথচ ওই দিক দিয়ে আপনি দেখেন যদি এই ঢালাই ওই দিক দিয়ে দিয়ে দিত তাহলে ওইটাও সুন্দর হইতো, ঠিক আছে, ভালো হইতো, নষ্ট হইতো না। এই যে বিমটা দেখছেন, ওদেরটা দেখা যায়, রড দেখা যায়, আর এই মালটাও নষ্ট হইতো না। মানে কি ভাই, মানে কি আমার বুঝতে পারবেন মানে কি এগুলার? এই যে এদিকে দেখেন আপনি, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা হাইরুল, আমি তো এখন অনেকগুলো কথা বললাম, ঠিক আছে।
এই যে বালুগুলা, এগুলার কোনো পরিচর্যা নাই, এগুলা নষ্ট হইতাছে এইভাবে, মানুষ যেভাবে নষ্ট করতেছে। জি
এই যে বালুগুলা বা এই যে সিমেন্টগুলো, যে আমি তোমার এতক্ষণ দেখালাম যে জিনিসগুলো, যদি এই ঢালাইগুলো যদি এখানে ঢালাই করে দিত, ঢালাই তো এটা গোলানো ছিল, তো ঢালাই গুলানো ছিল অবস্থায় ঢালাইটা ফালাই চলে গেছে, ওই কাজটা করে নাই, তার এটা কেমন ধরনের কাজ?
জি জি। এখানে শুনেন, আমাদের যারা দায়িত্ব তো আছে তার অবহেলা আমরা প্রকাশ পাইতাছি। ইদানিং যাবৎ অনেক কাজগুলা তারা হাতে নিছে। প্রকল্প বাস্তবায়ন করলে তো ভালোই, এটা আমাদের জন্য ভালো, সমাজের জন্য ভালো এবং গ্রামের উন্নয়ন হইব, এটা সৌন্দর্য। কিন্তু সৌন্দর্য করতে গিয়া যদি অবহেলা করে তাহলে তো আর এটা আর রইলো না, মান তো আর রইলো না।
সৌন্দর্য না।
এই যে দেন ইট কিন্তু আছে এখানে, ইট আছে, বালু আছে, সিমেন্ট,
এই যে বাউলটি, এই বাউলটি নিচে ভরে আছে, এই বাউলটি এই যে এটি শেষ না, এটি যদি আবার 6 মাস পরে যদি কাজ ধরে, এগুলো কাজে লাগবো।
এগুলা নষ্ট হইতাছে, এগুলা ড্যামেজ হয়ে যেতেছে। তারপরে ওইখানে ভিডিওটা আপনি ক্যামেরাটা ওইদিকে ধরলে দেখতে পারবেন যে এখানে অনেকগুলা কংক্রিট,
এদিকে এই যে এদিকে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন অনেকগুলা কংক্রিট নিচে পড়ে গেছে, এগুলা বাদ, এগুলা আর কেউ উঠাইবো না কোনোদিন।
মানে মাটির নিচে, এই যে মাটির নিচে কংক্রিট পড়ে গেছে, ঠিক আছে, মাটির নিচে দেখেন, এই যে কংক্রিট এখানে মাটির নিচে কংক্রিটগুলো পড়ে গেছে, কিছুদিন পরে হয়তো এগুলো ঘাস হয়ে নিচে এমনিতে পড়ে যাবো, ঠিক আছে। আর এই যে ইটগুলোরও এই সেম অবস্থা, একই অবস্থা, ঠিক আছে।
এগুলা শ্যাওলা পড়ে গেছে ইটের মধ্যে, এগুলা অনেক অনেক ঝামেলা।
ভাই কেন? আমার প্রশ্ন হলো কেন? কারণ আমরা যদি নিজের বাড়িতে যদি কাজ করতাম তাহলে কিন্তু এরকম হতো না। তা দেখ, শুধু এটা নয়, আরও দেখেন এদিকে আসেন, আমি জানি আমার কথাগুলো হয়তো আপনার কাছে খারাপ লাগবে, ঠিক আছে, কথাগুলো খারাপভাবে নেবেন না, কথাগুলো লিগেলভাবে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন সিমেন্ট, এই হলো সিমেন্ট, দেখছেন এ হলো এই যে দেখা আপনাদেরকে দেখেন কি হয়েছে দেখছেন, মানে চাকা হয়ে গেছে। এই যে এখানে একটা বস্তা আছে, এই যে দেখেন, এই যে এখানে একটা বস্তা, ঠিক আছে, এই যে এখানে একটা বস্তা। এই এতটুকু যদি আপনারা যদি এই ঈদগানার কাজ করতে গিয়ে এত মানে অবহেলা করেন তাহলে কি করবেন বলেন, কীভাবে সম্ভব? আমার মানে অনেক খারাপ লাগতেছে, ঠিক আছে। এই যে দেখেন ওইদিকে দেখেন, আরও দেখাই,
জঙ্গল হয়ে গেছে বালু।
এই যে দেখেন, এই যে দেখেন বালু কিন্তু এখানে, এটা কিন্তু বালু, আপনারা কেউ, আপনাকে মনে হয় যেটা বালুর টাল, এখানে বালুকে মনে হয়, কিন্তু এই বালুটা কিন্তু এখনের না। এই বালুটা হয়েছে যখন নাকি এই বাউন্ডারির কাজ চলছিল, যখন এই যে বাউন্ডারির কাজ চলছে ওই সময়ের বালু এটা। আর যখন ওই দিক দিয়ে নতুন করে কাজ শুরু হয়েছে তখন আবার ওই দিকের বালু আনছে ওইটা। তার মানে হয়েছে আগে যে বালুটা কিনছে এটা কিন্তু শেষ, এটার কাজ শেষ। কি হাইরুল?
যে আর ওইদিকে আমাদের এই যে গেটটা করা দরকার ছিল, ওইদিকে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে, বাঁশের কোনো কাজ করছে না।
হ্যাঁ, তো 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 এ হলো আমাদের গ্রামের যে ঈদগাহের যে যারা কমিটি আছেন, ঠিক আছে, আমি আপনাদেরকে বলছি, আপনারা এই যে নষ্টগুলো করতেছেন কেন ভাই? হ্যাঁ, আমার মনে হয় যদি এটা কাজ না কইরা, আচ্ছা হাইরুল এদিকে একটু, এই যে শুধু এইদিকে না দেখেন, এই যে আপনার এই যে ওইদিকেও দেখেন, এই যে এইদিকে কিন্তু এই দেখেন এটার অবস্থা, এই যে দেখেন এই ইটগুলো, মানে এই যে আমার মনে হয় এগুলো অনেক আগের ইট, মানে এখন ইটগুলো আর ইটের মতো নাই, মানে নষ্ট হয়ে গেছে। দেখেন এই মানে মাটি হয়ে গেছে, মাটি, বুঝছেন, মানে অনেক আগের ইট, অনেক আগের। তাহলে 10 জন, মানে এটা 10 জনের থেকে টাকা উঠে ঈদগার কাজ করানো হয়। যারা কমিটি আছেন যদি কাজ করতে না পারেন কেন করেন এগুলা? এগুলো অন্য কারো কাছে ছেড়ে দেন কাজ করার জন্য, তাহলে কাজ করবে। নষ্ট কেন করতেছেন? সিমেন্টের বস্তাগুলো যে নষ্ট করতেছেন, বালুগুলো নষ্ট, সবগুলো নষ্ট করতেছেন, আপনারা মানে কি এগুলো, মানে কি? এই যে দেখেন, যদি আপনারা ওইগুলো না করে আপনারা কী করতেন? যদি এই যে আচ্ছা হাইরুল,
বিক্রি করে দিলেও পারতো, মানুষের নিয়ে যেত।
আচ্ছা হাইরুল, যেহেতু এখন কাজ চলে না, তাহলে কিন্তু ওগুলো বিক্রি করে দিল, টাকাটা ক্যাশ হয়ে যেত, নষ্ট হইতো না।
জি জি না,
কিন্তু এখন এখানে পড়ার কারণে তখন কিন্তু কী নষ্ট হয়ে যাবো, কোনো কাজে লাগবে না। আর ওইদিকে যে আপনার এই বাউন্ডারি যে অর্ধেকটা করে অর্ধেকটা ফালাই রাখছে, মালগুলো নষ্ট হইতেছে। যদি আমার মনে হয় যদি ওইগুলো না করে গেটটা দিত সুন্দর হতো না,
এদিকে কংক্রিট দেখেন কি।
এটা সুন্দর হতো না এদিকে গেটটা দিলে।
জি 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 অবশ্যই সুন্দর।
আর আচ্ছা এ কংক্রিটটা কিসের?
এই কংক্রিটটি এডি কবরস্থানের মনে হয়, এডি কবরস্থানের, ওইডি কাজ চলবো এটা।
হ্যাঁ, এটি ওই অবস্থান না নাকি?
জি জি, এডি বাইরে একটি কবরস্থান।
ঠিক আছে, তো আমাদের এ হলো আমাদের অবস্থান, বুঝছেন,
বিষয় হয়েছে কি জানেন, আমাদের গ্রামে যে রিলেটিভগুলো আসে, আমাদের আত্মীয় স্বজন যারা যে দূর দূরান্ত থেকে আসে, আমাদের গ্রামে কিন্তু ঘোরার মতো কোনো প্লেস নাই। শুধু একমাত্র এইটাই জায়গা যেখানে আমরা একটা আত্মীয় স্বজন নিয়ে ঘোরার মতো আসতে পারি।
একটা সৌন্দর্যের মতো, মানে একটা দেখার মতো,
জি জি জি, দেখার মতো। যদি আমাদের ঈদগাহটা ওইরকম একটা পরিবেশ হয়, মানুষ একটা দেখলে যে বাইরের গ্রামে গিয়ে বলতে পারবে যে না, এই গ্রামে একটা ঈদগাহ দেখে আসছি, অনেক সুন্দর তার পরিবেশ।
অনেক সুন্দর।
হ্যাঁ, আর আমাদের গ্রামে কিন্তু ওইরকম প্লেস নাই। একটা লোক বা একটা আত্মীয় স্বজন রিলেটিভ নিয়ে আসলে আমরা এদিকে আসি ঘোরার জন্য, যে আমাদের জমিনগুলো দেখে, পাশাপাশি আমাদের ঈদগাহটা একটু সুন্দর করলাম, আর কবরস্থানটাও আমরা একটু চেষ্টা করতেছি এখন যেভাবে করার, সৌন্দর্য করার জন্য।
সুন্দর করার জন্য, হ্যাঁ
তো এগুলা আমাদের গ্রামের লোকে যারা দায়িত্ব আছে তার কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে এগুলা কইরা আমাদের মালগুলা নষ্ট করে আমরা লাভ নাই। যদি দেখা গেছে প্রকল্প বাস্তবায়ন করতে গিয়া মাল কিছু থাকিয়ে যেতে পারে বা আপনার অ্যামাউন্ট নাই থাকতে পারে, আমরা বলি না যে আপনার অ্যামাউন্ট বেশি আছে আপনারা করেন না, ওইরকম না। অ্যামাউন্টের শর্ট আছে, আমরা জানি অনেক শর্ট আছে। তারপর আমরা নিজের গা থেকে দিয়েও করেন অনেক সময়, আমরা জানি, এগুলো জানি।
করেন, হ্যাঁ।
এখন বিষয় হয়েছে এগুলো করতে গিয়ে যদি মালগুলো নষ্ট করেন তাহলে তো আর এটা সঠিক পরিচর্যা হইলো না।
এখন এখানে যে মালগুলো আছে কিন্তু অনেক টাকার মাল কিন্তু,
এগুলা বিক্রি করে দিলে যে আমাদের এদিকে কিন্তু অনেক কাজ চলে, গ্রামে অনেক কাজ চলে।
হ্যাঁ
দেখেন আমরা এই কবরস্থানের কাজটা করছি, আমরা কিন্তু ওইখান থেকে ইয়া কিনে আনছি, নতুন মাল কিনে আনছি।
নতুন কিনে আনছো, হ্যাঁ
যদি এগুলো বলতো যে আমরা টাকা দিয়া কবরস্থানের জন্য যেহেতু কাজ করবা এই মালগুলো নিয়ে কাজ করো, আমরা কিন্তু অবশ্যই কাজ করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো মালগুলো কিন্তু আর নষ্ট হইতো না, টাকাটাও রয়ে যেত। তো এগুলা আপনারা একটু অবহেলা না করে দায়িত্ব নেন, একটু আরও একটু দায়িত্ব তো নিতেছেন করতেছেন, আর একটু আপনারা গর্জ দিয়ে এটা করেন।
হ্যাঁ,
আর আরেকটা আবেদন থাকবো যে এইভাবে যে আমাদের এই ঈদগার মধ্যে দেখেন এবার এই কোনায় জঙ্গল, ওই দিকে জঙ্গলের মতন চারিদিকে জঙ্গল দেখা যায়, এটা কোনো ঈদগাহ মনে হয় না। শুধু ঈদগাহ ঈদের নামাজের দু একদিন আগে এটা আমরা পরিচর্যা করি, এর আগে করি না, না এমনি করি না।
এমনি কোনো ইয়া করা হয় না,
মাঝে মধ্যে ওই একটু ঘাসের মারার ওষুধ দিয়ে একটু আগুন ধরায় দেওয়া হয়, এতটুকুই, আমাদের আর কোনো দায়িত্ব থাকে না।
বাস এটাই দায়িত্ব নাই,
এখন যারা এগুলা করেন একটু সোচ্চার হইয়া একটু অ্যাক্টিভ হয়ে আসেন। দেখেন আমরা যদি মুরব্বী মানুষ আমাদেরকে দেখান যে এইভাবে এই জিনিসটা করতে হবে, আমরা কিন্তু শিক্ষা নিতে পারতেছি আমরা থেকে, হ্যাঁ আমাদের থেকেও আর আমরা ছোটরা শিখবো, এভাবে আমরা এগিয়ে যেতে পারবো।
করতে হবে, প্রজন্ম প্রজন্ম শিখতেছে,
আমরা সবাই একসাথে মিলে কাজ করি, ভেদাভেদ ভুল ভ্রান্তি মানুষের হয়, হ্যাঁ এগুলা ঠিকঠাক করে সবাই একসাথে চলার কাজ করি।
হতেই পারে। আচ্ছা এই যে তোমার একটা জিনিস দেখাই, এই যে আচ্ছা এই পিলারগুলো এই অবস্থা কেন?
এগুলা অনেক আগে দেওয়া হয়েছিল, এখন মনে করেন ড্যামেজ হয়ে গেছে, এগুলা নষ্ট হয়ে গেছে, এখন মেয়াদ শেষ এগুলার, এই কারণে।
এই যে দেখো এটা দিছে, এগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু এটার কাজ কিন্তু এখনো বাকি আছে।
জি জি, এটার কাজ বাকি আছে, গেট বাকি আছে, আমাদের অনেক কাজ আছে এখানে,
মানে আপনার কাছে চিন্তা করেন এগুলা নষ্ট হয়ে গেছে, এগুলার কাজ এখনো শেষ হয় নাই, তাহলে এগুলার কাজ হবে, আবার এগুলার কাজ শুরু হবে। আসলে আমি জানি আমার কথাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ আমি যেহেতু এই গ্রামের সন্তান, ঠিক আছে, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, কারণ আমার এই জিনিসগুলো নষ্ট দেখে অনেক খারাপ লাগছে। আপনারা যারা নাকি আমাদের এই ঈদগাহ কমিটির মানুষ আছেন বা যারা কর্তৃপক্ষ রয়েছেন, তারা সুন্দর করে কাজটাকে শেষ করার চেষ্টা করেন, আর না হয়তো যে মালগুলো আছে এখনও কিন্তু বিক্রি করা সম্ভব। হ্যাঁ, নষ্ট করার প্রয়োজন নেই, নষ্ট করেন না, কারণ এটা কিন্তু 10 জনের মাল, এটা আমাদের গ্রামের 10 জনের।
যে কিছু বিক্রি করা যাইব না, যে কাজগুলা তারা প্রকল্পগুলা বাস্তবায়ন করার জন্য লক্ষ্যে নামছে, কাজগুলা কিন্তু ভালো ভালো ছিল, তাদের উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু এই যে মালগুলো নষ্ট হয়েছে এটা গুলো কিন্তু আমাদের একটা ঘাটতি রয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, মানে 3 মাস আগে কাজ বন্ধ হয়ে গেছে, এখন আর কাজ চলতেছে না, তাহলে এটা তো উদ্যোগ ভালো হলে কি হবে যদি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এখন যে আপনার রোডগুলো আপনার মরচা ধরে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে, এগুলা তো পরবর্তীতে আবার দিতে হইব, তো এগুলো আবার ডাবল খরচ হইতেছে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমরা একটু এদিকে একটু লক্ষ্য রেখে কাজ করলেই আমাদের মনে হয় ভালো হইব।
তো দর্শক এতটুকু আজকে থাকলো, ঠিক আছে। আর যারা নাকি আমাদের এই কর্তৃপক্ষ করেছেন, যদি ভিডিও দেখেন প্লিজ একটু মনোযোগ সহকারে কাজটা করার চেষ্টা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।